দুই হাজার পঁচিশ সালে নতুন ভোটার হন ঘরে বসেই। আবেদন করবেন যেভাবে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে যেসব নাগরিক এখনও জাতীয় পরিচয়পত্র এনআইডি পাননি বা নতুন ভোটার হননি, তাদের জন্য রয়েছে দারুণ সুযোগ। এবার ঘরে বসেই অনলাইনে আবেদন করে নতুন ভোটার হওয়া যাবে সহজেই। জাতীয় পরিচয়পত্র নিবন্ধন কর্তৃপক্ষ এনআইডি তাদের ওয়েবসাইটে এই সুযোগ চালু করেছে। আবেদন করতে পারবেন স্মার্টফোন কিংবা কম্পিউটার দিয়েই। অনলাইন আবেদন করতে যা যা করতে হবে। প্রথম ধাপ, মোবাইল বা কম্পিউটার থেকে ব্রাউজারে গিয়ে ভিজিট করুন W W W dot services dot N I D W dot gov dot B D. নতুন নিবন্ধনের জন্য আবেদন করুন। সাইটে প্রবেশের পর নতুন নিবন্ধনের জন্য আবেদন অপশনে ক্লিক করে এরপর ধাপে ধাপে দিতে হবে নাম ইংরেজিতে, জন্ম তারিখ, ক্যাপচা কোড এবং মোবাইল নম্বর। ওটিপি যাচাই ও অ্যাকাউন্ট তৈরি। আপনার মোবাইলে আসা ওটিপি দিয়ে ভেরিফাই করে ইউজার নেম ও পাসওয়ার্ড সেট করতে হবে। এরপর লগ ইন করে প্রোফাইল আপডেট করতে হবে। ব্যক্তিগত তথ্য ও ঠিকানা পূরণ। প্রোফাইলে গিয়ে আপনাকে দিতে হবে ব্যক্তিগত তথ্য, যেমন নাম বাংলা ও ইংরেজি, জন্মস্থান, লিঙ্গ, রক্তের গ্রুপ, পিতামাতার নাম, শিক্ষাগত যোগ্যতা, পেশা এবং স্থায়ী ও বর্তমান ঠিকানা। ফর্ম ডাউনলোড ও জমা। সব তথ্য পূরণ ও সাবমিট করার পর আপনি একটি পূরণকৃত আবেদন ফর্ম ডাউনলোড করতে পারবেন। এই ফর্মে শনাক্তকারী যেমন স্থানীয় ইউপি চেয়ারম্যান বা মেম্বারের স্বাক্ষর এবং এনআইডি নম্বর লাগবে। যেসব কাগজপত্র জমা দিতে হবে। এক, অনলাইন জন্ম নিবন্ধনের কপি বাংলা ও ইংরেজি। দুই, শিক্ষাগত যোগ্যতার সনদের কপি যদি থাকে। তিন, বিবাহিত হলে কাবিননামা। চার, বাসার বিদ্যুৎ বা পানির বিল বা হোল্ডিং ট্যাক্সের রসিদ। পাঁচ, পিতামাতার এনআইডি কপি ঐচ্ছিক। ছয়, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স কপি যদি থাকে। সব কাগজপত্র সহ আবেদন ফর্মটি আপনার উপজেলা নির্বাচন অফিসে জমা দিতে হবে। জমা দেওয়ার সাত থেকে দশ দিন পর মোবাইলে কল বা মেসেজের মাধ্যমে আপনাকে ছবি, ফিঙ্গারপ্রিন্ট ও স্বাক্ষরের জন্য ডাকা হবে। এরপর নির্দিষ্ট সময়ের মধ্যেই আপনি অনলাইনে আপনার digital এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন এবং পরে স্মার্ট কার্ড সংগ্রহের সুযোগ পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।